বিনোদন দুনিয়ায় ফের নক্ষত্রপতন। প্রয়াত বাংলার স্বর্ণযুগের জনপ্রিয় শিল্পী শ্রীলা মজুমদার। বিগত ৩ বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন শ্রীলা। শেষ পর্যন্ত মারণ ব্যাধির কাছে হার মানতে হলো অভিনেত্রীকে। সংবাদ প্রতিদিন ডিজিটালের কাছে অভিনেত্রীর মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার স্বামী। মৃত্যুকালে অভিনেত্রীর বয়স হয়েছিল ৬৫ বছর। এদিকে শ্রীলা মজুমদারের মৃত্যুর খবরে শোকের ছায়া বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে। তবে শুধু বাংলা নয়, হিন্দি সিনেমা দুনিয়াতেও নামী অভিনেতাদের সঙ্গে কাজ করেছিলেন শ্রীলা। কিংবদন্তি পরিচালক মৃণাল সেনের হাত ধরে মাত্র ১৬ বছর বয়সে অভিনয় শুরু করেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন, বঙ্গবাসী কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। শ্রীলা মজুমদারের মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী টুইটারে লিখেছেন, আজ বিকেলে চলচ্চিত্র অভিনেত্রী শ্রীলা মজুমদারের মৃত্যু সংবাদে আমি শোকাহত। শ্রীলা ছিলেন একজন উল্লেখযোগ্য এবং শক্তিশালী অভিনেত্রী, যিনি বেশ কয়েকটি উল্লেখযোগ্য ভারতীয় চলচ্চিত্রে অসামান্য ভূমিকা পালন করেছিলেন। এটি বাংলা চলচ্চিত্র শিল্পের জন্য বড় ক্ষতি। আমরা ওর দুর্দান্ত উপস্থিতির অভাব বোধ করব। ওর পরিবারের প্রতি সমবেদনা জানাই। শ্রীলা মজুমদারের মৃত্যুর খবরে শোকাহত তার কাছের বন্ধু বোন rituparna sengupta. ঋতুপর্ণা কাঁদতে কাঁদতে বলেন, আমার দিদি চলে গেল। প্রসঙ্গত, ১৯৭৯-তে মৃণাল সেনের পরশুরামের ছবিতে অভিনয় করে শ্রীলা মজুমদারের অভিনয় যাত্রা শুরু হয়। তারপর মৃণাল সেনের মোট ৬টি ছবিতে অভিনয় করেছিলেন তিনি। মৃণাল সেনের একদিন প্রতিদিন, খাড়ি ছবিতে মমতা শঙ্করের সঙ্গে অভিনয় করেন। এছাড়া পরিচালক মৃণাল সেনের অকালের সন্ধানে, চোখ সহ মোট ৬টি ছবিতে অভিনয় করেছিলেন তিনি। শ্যাম বেনেগালের আরোহণ, মান্ডির মতো ছবিতেও কাজ করেছেন। শাবানা আজমি, নাসিরুদ্দিন শাহ, স্মিতা পাটিলের মতো অভিনেতাদের সঙ্গে কাজ করেছিলেন তিনি। নিজের কেরিয়ারে জিতেছেন অসংখ্য পুরস্কার।